এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে। চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে। সব ঠিক থাকলে আগামী দশ জুলাই এ ফল প্রকাশ করা হবে। সোমবার সাত জুলাই সকালে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক এবং আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক উপকমিটির আহ্বায়ক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার এ তথ্য জানান। ফলাফল প্রকাশের দিন সকাল দশটা থেকে শিক্ষার্থীরা নিজ নিজ বোর্ডের ওয়েবসাইটে রোল ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফল জানতে পারবে। এছাড়া নির্ধারিত ফরম্যাটে মোবাইল ফোনে এস এম এস পাঠিয়েও ফল জানা যাবে। এবার সাধারণ শিক্ষা নয়টি বোর্ডে বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন চোদ্দ লাখ নব্বই হাজার একশো বিয়াল্লিশ জন। এছাড়া মাদ্রাসা বোর্ডের অধীনে দাখিলে অংশ নেন দুই লাখ চুরানব্বই হাজার সাতশো ছাব্বিশ জন। অপরদিকে কারিগরি বোর্ডের অধীনে পরীক্ষার্থী ছিলেন এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো তেরো জন।